আমার কলিজার বন্ধুরা সবাই আমার সাথে চলে আসেন, আজকে আমি একটি রেসিপি করব। তাই আপনাদের সাথে সাথে নিয়ে আজকে আমি রেসিপিটা করব। তাই রেসিপিটা হলো কৈ মাছ দিয়ে, আর হলো সিম, আলু, সাথে আছে পেঁয়াজ কুচি, ধইনা পাতা, টমেটো আর বাটা মশলা তো আছেই, তাই সেটা আর বললাম না, বলেই দিলাম। যাই হোক, তাই দেখতেই তো পাচ্ছেন আজকে রেসিপিটা কিভাবে করা হবে। তাই আমার কলিজার ভাই ও বোনেরা সবাই আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লগ। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোটো বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তাই এই তো রেসিপিটার জন্য সব কিছু রেডি করে নিলাম। যে কই মাছের লবণ হলুদ মেখে নিলাম। তাই লবণ হলুদ দিয়ে সুন্দর করে মেখে তারপরে চুলাতে একটা কড়াই দিলাম। আর এই ভিডিওটা দেখতেছেন যে আসলে গ্যাসে রান্না করতেছি, এই ভিডিওটা রাত্র তিনটা বাজের রান্না করতেছি, মানে রাত্র তিনটা, দুইটা, আড়াইটা বা মানে সাড়ে বারোটা তো আমি গ্যাস পাই না। যাই হোক, এত কষ্ট করে রান্না করি, তারপরে রেসিপি যাই করি রেসিপি বাট রান্না বলতে পারেন, এত কষ্ট করে আপনাদের সাথে তুলে ধরি। যদি আপনারা যদি আমাদের পাশে না থাকেন তাহলে কী বা কেমনই হবে আর কী বাই হবে বলেন? যে যদি পাশে থাকেন তাহলে যে কতটা আনন্দ লাগে আর আনন্দ পাই সেটা ভাষায় বোঝাতে পারি না। আর এই তো মাছটা ভাজলাম, ভাজার পরে কিছু তেল ছিল, তেলটা দিয়ে দিলাম। তেলটা তো ফেলে দেওয়া যাবে না, সব জিনিসেরই তো অনেক দাম, সেটা তো জানেনই যারা গৃহিণী আর যারা বাজার করেন তারা তো জানেন যে সব জিনিসের যে কতটা দাম। তাই আমি ওই তেলটা আর ফেলে দিলাম না, তা না ফেলে দিয়ে তারপরে আমি ওই তেলেতেই আদা রসুনের পেস্টটা, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে অনবরত নেড়ে চেড়ে এখন আমি ভেজে নিচ্ছি। আর আজকে একটু কাঁচামরিচ দিয়েছি, তার জন্য একটু গুঁড়া মরিচটা কম দিব। আর যেহেতু টমেটো দিব তাহলে তো কালারটা সেই আসবে। আর এই তো হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে সাথে সাথে পানিটা দিয়ে দিবেন, তাহলে দেখবেন কালারটা সেই থাকবে। হলুদ দেওয়ার পরে যদি পানিটা দিয়ে দেন, তাহলে হলুদটা পুড়ে যাবে না। আর বিশেষ করে আমরা যে রেসিপিগুলো করি বেসালাদার বেসালার জন্য অনেকটা ভালো আর সুবিধা। কেন সুবিধা জানেন? আজকে একটা কথা বলি, যেমন আমার ভাই প্রবাসে আছে, আমার ছোট ভাই, তা ও আজকে একটা সবজি করছে, ও মানে ওর ওয়াইফের কাছে জিজ্ঞেস করছে, আর ওয়াইফ মানে রান্নাবান্না করে না, নতুন বিয়ে করছে তো, আর পোলাপান মানুষ অত কিছু বোঝে না, রান্নাবান্না যেহেতু করে না। তাই বলছে কি যে তুমি মানে একটা সবজি করবো, সবজিগুলো লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিতে বলছে। তারপর আমি আবার এই টাইমে কল দিলাম, কল দেওয়ার পরে বললাম যে আপু যে সবজি ভাজবো কীভাবে, তারপরে আমি বলে দিলাম যে এইভাবে এইভাবে করে ভেজে নিও। তাই সেক্ষেত্রে তো জানেন বেসালাদের জন্য সুবিধা হয়। তাই বেসালারা আমাদের ভিডিওগুলো দেখবেন বেশি বেশি করে, রেসিপির ভিডিও দেখবেন, দেখলে শিখতে পারবেন, একটু না একটু উপকারে আসবো। আর এই তো আমি ঝোলটা দিয়ে তারপরে আমি মাছ দিয়ে দিলাম। মাছটা দিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে টকবক করে উঠে গেল। আর এই তো দেখেন কালারটা কত সুন্দর আসছে মাশাল্লাহ। তাই এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতার সিজন, ধনিয়া পাতা যদি না খাই তাহলে কি হয় বলেন তো, মাছের সাথে মাছ ভাজি যে কোনো একটা কিছুর সাথে তো ধনিয়া পাতা যে কোনো রেসিপির সাথে ধনিয়া পাতাটা খাটে। তারপরে এই তো দেখেন আমার রান্নাটা শেষ। তা আশা করি আমার কলেজার ভাই ও বোনেরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন আর পাশে থাকবেন, পাশের থেকে কেউ চলে যাবেন না। দেখেন কীরকম হয়েছে রেসিপিটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।